এই তো বাংলায় বলছি মোট অভ্যন্তরীণ উৎপাদন। ব্যাপারটা কি? গ্রস বলতে মোট, ডোমেস্টিক বলতে ডোমেস্টিক বা দেশের অভ্যন্তরের মধ্যে, অর্থাৎ একটা ধরো একটা দেশ এর এই ভিতরে, that is এটা ডোমেস্টিক টেরিটরি। ডোমেস্টিক বলতে যেটা আমরা কি পাচ্ছি, ডোমেস্টিক টেরিটরি, ডোমেস্টিক টেরিটরি অর্থাৎ দেশের অভ্যন্তরে বা দেশের নিজের সীমানার মধ্যে। ওকে, ডোমেস্টিক বলতে মানে তোমার হচ্ছে যে ওন টেরিটরি বা own boundary of a country. হুম, তাহলে দেখো আমরা এই যে সবাই যে GDP যেটা অ্যাব্রিভিয়েশনটা পেলাম, যদি আমরা এটা ভাঙি কি হচ্ছে, গ্রস হচ্ছে মোট, ডোমেস্টিক মানে অভ্যন্তরীণ, প্রোডাক্ট বলতে উৎপাদন, অর্থাৎ এই দেশের মধ্যে যত উৎপাদন হচ্ছে, দেশের মধ্যে যত উৎপাদন হচ্ছে তার গ্রস কি বলছে আমরা কি তোমার GDP. খুব সিম্পলি ব্যাপারটা মনে রাখো, G D P gross domestic product. Gross বলতে বলছি মোট, টোটাল, ডোমেস্টিক বলতে অভ্যন্তরীণ, প্রোডাক্ট বলতে উৎপাদন, অর্থাৎ দেশের অভ্যন্তরে। এই একটা ধরে আমি একটা দেশের সীমানায় এই বাউন্ডারি একটা দেখিয়েছি, এটা দেশের সীমানা একটা, এই দেশের অভ্যন্তরে যত প্রোডাক্ট প্রডিউসড হচ্ছে তার গ্রসকে বলছি আমরা কি তোমার GDP. মনে রাখবো, কে কিছু বলবে? আচ্ছা, মনে রাখবে এই যে GDP যেটা পাচ্ছি আমরা, এই যে GDP যেটা তোমরা পাচ্ছ বা GDP যেটা বলছো, মনে রেখো আমরা এই যে GDP বলো বা GNP বলো, যেগুলো আমরা পড়াশোনা করছি বা স্টাডি করছি, এগুলো আমাদের কি পড়তে গিয়ে প্রয়োজন পড়ছে? জাতীয় আয় ক্যালকুলেশনের ক্ষেত্রে বা জাতীয় স্টাডি করার সময় আমরা এই GDP GNP গুলো পাচ্ছি। জাতীয় আয় কেমন কনসেপ্ট? ইয়ারলি কনসেপ্ট, একটা বাৎসরিক ধারণা। তাহলে এইটা পারপাস আমরা এইটাকে এই জাতীয় আয় পড়তে গিয়ে আমরা GDP স্টাডি করছি। তাহলে GDP কেমন কনসেপ্ট? এটাও কিন্তু একটা ইয়ারলি কনসেপ্ট। অর্থাৎ আরেকটু আরেকটু যোগ করে দিই আগের সংজ্ঞার সঙ্গে। আগে বলেছিলাম দেশের অভ্যন্তরে বা দেশের তোমার হচ্ছে ভিতরে যত প্রোডাকশন প্রডিউসড হচ্ছে তার গ্রসকে বলছি আমরা GDP বলছি, তার গ্রস ভ্যালু, অ্যাকচুয়ালি ভ্যালুটা আমরা পাই, সব তো প্রোডাক্ট আমরা প্রোডাক্ট পাই না, ধরো সার্ভিস ক্ষেত্রে, সার্ভিস সেক্টর, তাকে বলছি আমরা কি তোমার ভ্যালু পাচ্ছি আমরা। হুম, তাহলে আমরা কি পাচ্ছি তোমার হচ্ছে যে দেশের অভ্যন্তরে, আমি ভ্যালুটা পরে আসছি, দেশের অভ্যন্তরে যে প্রোডাকশন প্রডিউসড হচ্ছে তার গ্রসকে বলছি আমরা GDP, তাই তো? এই GDP কে GDP আমরা GDP আমরা পাচ্ছি কি পড়তে গিয়ে? জাতীয় আয় পড়তে গিয়ে। জাতীয় আয় কেমন কনসেপ্ট? ইয়ারলি কনসেপ্ট। GDP কেমন কনসেপ্ট? ইয়ারলি কনসেপ্ট। অর্থাৎ GDP কাউন্ট করা হচ্ছে, যে সংজ্ঞাটা দিলাম, একটা দেশের অভ্যন্তরে যে প্রোডাকশন তার গ্রসকে কোন সময়ে? একটা নির্দিষ্ট বছরে। তাহলে একটা নির্দিষ্ট বছরে দেশের অভ্যন্তরে যত প্রোডাকশন প্রডিউসড হচ্ছে তার গ্রসকে বলছি আমরা GDP বলছি। মনে রাখবে এই যে প্রোডাক্ট, প্রোডাক্ট বলতে আমার দুটো টাইপ পাই, একটা ভিজিবল that is goods, আর একটা ইনভিজিবল that is সার্ভিসেস। একটা গুডস আর একটা সার্ভিসেস। তাহলে মনে রাখবে প্রোডাক্ট বলতে কি, মানে একটা দেশের অভ্যন্তরে যত গুডস প্রডিউসড হচ্ছে, যত সার্ভিস তোমার প্রোভাইড করা হচ্ছে, রেন্ডার হচ্ছে, তার গ্রসকে বলছি আমরা কি তোমার জিডিপি বলছি। হুম, তাহলে যদি আমি সিম্পলি যদি আসি, আমি একটা একটা সংজ্ঞা মতো করে দিলাম, একটা একটা কনসেপ্ট যদি বলবো, এটা যদি আরো ভাঙি, তোমাকে যদি প্রশ্ন করা হয় যে G D P, in case of G D P বা জিডিপির ক্ষেত্রে যদি আমি এক নাম্বার প্রশ্ন করি, এই যে জিডিপি হচ্ছে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কোথা থেকে পাচ্ছি আমরা? জিডিপিতে যে প্রোডাকশনটা আমরা এস্টিমেট করছি সেই প্রোডাকশনটা কোথা থেকে পাচ্ছি, ফ্রম হোয়ার? কি আনসার দেবে? হ্যাঁ, জিডিপিতে আমরা যে প্রোডাকশনটা ক্যালকুলেট করছি সেই প্রোডাকশনটা কোথা থেকে পাচ্ছি? অবশ্যই দেশের মধ্যে, দেশের নিজের সীমানার মধ্যে, অর্থাৎ ডোমেস্টিক টেরিটরি অর বাউন্ডারি। হ্যাঁ, ওন কান্ট্রিতে, exactly domestic territory oblique boundary, domestic territory oblique boundary. এক নাম্বার গেল। তা তোমায় প্রশ্ন করলাম যে দেশের অভ্যন্তরে যে প্রোডাকশনটা প্রডিউসড হচ্ছে সেটা পাচ্ছি কোথা থেকে? তুমি বলে ডোমেস্টিক টেরিটরি বা ডোমেস্টিক বাউন্ডারি থেকে, অর্থাৎ ইন্টারনাল টেরিটরি থেকে, অর্থাৎ উইদিন the country থেকে, হ্যাঁ, কান্ট্রির মধ্যে থেকে। এবার যদি প্রশ্ন আসি, তুমি তো বুঝ জেনে গেলে যে দেশের মধ্যে যত প্রোডাকশন প্রডিউসড হচ্ছে একটা নির্দিষ্ট বছরে তার গ্রসকে বলছে জিডিপি। তাহলে জিডিপি is produced from বা G D P we get from domestic territory or boundary. এবার যদি আমি আসি যে দেশের মধ্যে যে প্রোডাকশনটা প্রডিউসড হচ্ছে এটা কে করছে, ধরো এটা আমাদের কান্ট্রি, আমাদের কান্ট্রির মধ্যে এই প্রোডাকশনটা হচ্ছে, এই প্রোডাকশন কে করছে প্রোডাকশনটা? ভাবো তো, একটা দেশের মধ্যে, দেশের ইন্টারনাল টেরিটরিতে বা দেশের তোমার অভ্যন্তরে যত প্রোডাকশন প্রডিউসড হয়, তুমি জেনে গেলে তার যোগফলটা হচ্ছে কি তোমার, তার যোগফলটা হচ্ছে জিডিপি। সৌমেন, তোমার প্রশ্ন হচ্ছে যে দেশের মধ্যে যত প্রোডাকশন হচ্ছে সেটা কারা করছে? তাহলে প্রডিউস বাই যদি বলা হয় কোশ্চেন নাম্বার টু, এই যে জিডিপি যে প্রসঙ্গ পেলে যেটা, এটা কাদের দ্বারা প্রডিউসড হচ্ছে? এইটা হচ্ছে প্রডিউস বাই ওন সিটিজেন্স। বা দেশের মধ্যে কারা করতে পারে? আমরা দেশীয় লোকেরা, প্লাস অনেক বিদেশি আছে না, বিদেশিরাও। সহিত সাহিদ তোমার হচ্ছে সিটিজেন্স মানে own citizens plus foreign citizens, অর্থাৎ নিজের নাগরিক, own citizens plus foreign citizens, own citizens plus foreign citizens, তাই না? হুম, own citizens plus foreign citizens. Okay, অহনা বোঝা গেল পয়েন্টটা? জয়দীপ কিছু বলবেন? হুম, বলো বলো বলো।
আমি একদিন, হ্যাঁ, একদিন ফাউন্ডেশন ব্যাচের মধ্যে, ঠিক আছে, এই মাসের লাস্টের দিকে তোমার হচ্ছে যে ওই তোমার একটা সেশন নিয়ে নেবো, ইম্পর্টেন্ট জায়গা যেগুলো আর প্রয়োজন সেগুলো করে দেবো, মানে পার্ট বাই না করে একটা দিন পুরো করে দেবো, ঠিক আছে? হুম হুম হুম, পুরোটা কভার করে দেবো একদিন, যেগুলো যেগুলো তোমার যে ধরনের কোশ্চেন আসতে পারে একবার আলোচনা করে দেবো। হুম। ওকে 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 ওকে। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, যারা টেরিটরি থাকে সবাই রেসিডেন্ট। হ্যাঁ, অবশ্যই আমি মকগুলো মক মক রোববার থেকে অ্যাভেলেবল হয়ে যাবে, মক রোববার থেকে পেয়ে যাবেন, দিয়ে দেবো। হুম। আচ্ছা, তাহলে এক নম্বর হচ্ছে from domestic territory or boundary, দু নম্বর হচ্ছে produce by own citizens plus foreign citizens. এইবার তুমি সংজ্ঞাটা দাও। এবার যদি বলি আমরা একটু ইয়ে জয়দীপ ওটা বন্ধ করে দাও, এটা রেকর্ড সাউন্ডটা। হ্যাঁ, এবার যদি আমি প্রসঙ্গ আসি, এইবার যদি আমি প্রসঙ্গ আসি, তাহলে GDP সংজ্ঞা কি দেবে? দেখো আমি যেটা গল্পটা বললাম, এই গল্পের মাধ্যমে তোমার সংজ্ঞা ক্লিয়ার হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, ওকে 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 সাবনাম। হুম। আচ্ছা, তাহলে কি হলো আনসারটা? তাহলে মনে রাখবে, একটা দেশের অভ্যন্তরে, একটা দেশের অভ্যন্তরে একটা নির্দিষ্ট সময়, সময়কালটাকে এক বছর, তাহলে একটা বছরে একটা দেশের অভ্যন্তরে দেশের নাগরিক এবং বিদেশি নাগরিক সকলে মিলে যত প্রোডাকশন প্রডিউস করছে, প্রোডাকশন বলতে কি গুডস এবং সার্ভিস, তার গ্রস ভ্যালুকে আমরা বলছি কি GDP. ব্যাস, সংজ্ঞা হয়ে গেল। হুম, বোঝা গেল পয়েন্টটা? তাহলে কি দাঁড়াল? তাহলে যে পয়েন্ট আসলো, একটা দেশের, একটা দেশের অভ্যন্তরে বা দেশের মধ্যে, এটা একটা কনসেপ্ট, কিচ্ছু না, GDP কিন্তু খুব ইজি ব্যাপার। আমি যদি ঠিক মতো তোমাকে বলতে পারি, তুমি ঠিক মতো ক্যাচ করতে পারো দুটো বিষয়। হুম, যে বলছি খুব ইজিলি অ্যাকসেপ্ট করে নাও, ব্যাপারটা খুব মানে অ্যাজ ইউজুয়াল হয়ে যাবে, মুখস্থ করার দরকার নেই। তাহলে দেশের অভ্যন্তরে নিজের নাগরিক, একটা পার্ট বললাম, দু নাম্বার বলছে কি নিজের নাগরিক বিদেশি নাগরিক মিলে যত প্রোডাকশন প্রডিউস করছেন, গুডস এবং সার্ভিস প্রডিউসড হচ্ছে, তার গ্রসকে বা তার গ্রস ভ্যালুকে বলছি আমরা কি তোমার GDP. ওকে, তাহলে এখানে যখন GDP concept থেকে কোশ্চেন দেয়, ধরো কোন স্টেটমেন্টটা ঠিক বা রিলেটেড উইথ GDP, একটা বললো তোমার হচ্ছে প্রডিউস ফ্রম GDP হচ্ছে একটা দেশের অভ্যন্তরে প্রোডাক্ট, ঠিক পয়েন্ট। GDP দেশের অভ্যন্তরে যেটা দেশের নাগরিক এবং বিদেশি নাগরিক মিলে প্রডিউস করছে, এটাও ঠিক। ওকে, এই হলো GDP কনসেপ্টটা, এই হলো GDP কনসেপ্টটা। এবার আমি একটু সংজ্ঞাটা দেখে নিই, একটু বইয়ের ভাষা দেখে নিই। G D P is the money value, is the money value. Money value কেন বলছি? আর মনে রাখবে সমস্ত প্রোডাক্টসেরই কিন্তু আমরা তোমার হচ্ছে যে ওই ভিজিবল মানে মানে তোমার যেটা মানে চাক্ষুষ দেখতে পাই না। হুম, আমি পেনটা তৈরি করছি, দেখতে পাচ্ছি এটা পেন, এটা আমি যে প্রোডাক্ট, যে সার্ভিসটা প্রোভাইড করছি, এটা আমি এটা কি দিয়ে ক্যালকুলেট করি? এটা এই সার্ভিসটা আমি কি, মানে সার্ভিসটাকে কি আমি তখন এক্সপ্রেস করবো? হ্যাঁ, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, সেটা অর্থ দিয়ে। সুতরাং এইটা দেশের মধ্যে সেই দেশের নাগরিক ও বিদেশি নাগরিকের এক বছর উৎপাদনের মোট আর্থিক মূল্যকে GDP দেওয়া, যেটা বললাম সোজা ভাষায় হলো, যেটা বললাম পয়েন্টটা। অর্থাৎ the money value of all final goods and services produced in a domestic territory or boundary during a specified period of time, generally one year. One ইয়ারটা কেন বুঝতে পারলে? জাতীয় ইয়ারলি কনসেপ্ট, জাতীয় আয় ক্যালকুলেশন করতে গিয়ে আমাদের এইসব কনসেপ্ট গুলো চলে আসছে, ওর লিঙ্কেজ কনসেপ্ট এগুলো। ও যদি ইয়ারলি কনসেপ্ট হয়, এও কি ইয়ারলি কনসেপ্ট। আচ্ছা, এই যে একটা দেশের মধ্যে প্রোডাকশন, যেটা দেশের নাগরিক বিদেশি নাগরিক মিলে প্রডিউস করছে, তার গ্রসকে বলছি GDP. এই যে GDP, যে আইডিয়াটা কার? এইটা মনে রাখ, ইকোনমিক্সে আমরা প্রথম কনসেপ্ট বলতে ইকোনমিক্স এটা ইনক্লুড হয়েছিল সাইমন কুজনেটসের দ্বারা নাইনটিন থার্টি ফোর, উনিশশো চৌত্রিশ সাল। নাইনটিন থার্টি ফোর, উনিশশো চৌত্রিশ সালে এটা প্রথম ইনক্লুড হয়েছিল। আমি আরেকটু যেটা বললাম, এই যে ছকটা নিয়ে দেখলাম, দেখে দিয়েছি concept of G D P না সিম্পল ওয়ে, ভেরি সিম্পল ওয়েতে আমি GDP concept এখানে শো করছি। কি সেটা? এটা পড়লেই ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। GDP, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, এক নাম্বার বলছি প্রডিউস কিন্তু আমার বোঝার সুবিধার্থে আমি তোমাদের কাছে ব্যাপারটাকে একটু ইজি হয়তো অ্যাক্সেস করার জন্য এই স্লাইডটা রেখেছি। প্রডিউস ফ্রম, হয়তো অনেকে আছো যাদের তোমার হচ্ছে রিভিশন হয়ে যাচ্ছে, অনেকে প্রথম টাইম হচ্ছে, যার যেখানে জিজ্ঞাসা থাকবে অবশ্যই বলবে। হ্যাঁ, produce from internal or domestic territory or boundary. এই GDP কোথা থেকে হচ্ছে? Internal or domestic territory boundary, produce by own citizens and foreign citizens, own citizens and foreign citizens. Okay, আচ্ছা এইবার বলো তোমাদের প্রত্যেকের GDP কনসেপ্টটা ক্লিয়ার হলো? হুম, GDP কনসেপ্টটা প্রত্যেকে ক্লিয়ার? একটু প্রত্যেকেই রেসপন্স করো, আমি তাহলে পরের পার্টে চলে যাব। আমি আরেকটা এক্সাম্পল অবশ্যই দেবো, সেটা একটু পরে, আগে দেখে নাও। হ্যাঁ দীপায়ন বলো, দীপায়ন কিছু বলবেন? হ্যাঁ বলো বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বললাম দেশের মধ্যে প্রোডাকশন, এই যে দেশের মধ্যে যে প্রোডাকশনটা হচ্ছে দেশের মধ্যে, ওন সিটিজেন ফরেন সিটিজেন্স, মানে তোমাকে বললাম GDP কাউন্ট করো, তুমি করলে কি দেশের মধ্যে যত প্রোডাকশন প্রডিউসড হয়েছে সব এস্টিমেট করলাম, সেখান থেকে দেখতে কি দেখতে পাচ্ছ, যখন এস্টিমেট করে দেখছো কিছু প্রোডাকশন দেশের লোক করেছেন, আবার কিছু প্রোডাকশন বিদেশিও করেছে, তা উভয় কি হলো এর মধ্যে ইনক্লুড হয়ে গেল ক্যালকুলেশনের মধ্যে। বুঝতে পারছো? না, এইটা মনে রাখবে সে সেকেন্ড জিডিপির পার্ট নয়। ধরো আমি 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 এখানে আছি, আমার ভাই ধরো আমেরিকায় আছে, সেখানে সে কোনো প্রোডাকশনে অংশগ্রহণ করছে, তার প্রোডাকশনটা মনে রাখবে সেই দেশ জিডিপির পার্ট হবে, সেটা আমাদের দেশের নয়।
আমার দেশে, হ্যাঁ, সেটা আমার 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 GDP পার্ট। এবার আমি যেটা বললাম, আমার ভাই ধর আমেরিকায় আছে, তিনি যে প্রোডাকশনটা প্রডিউস করছে সেটা সেই আমেরিকার GDP পার্ট, আমাদের কি হবে GNP র পার্ট, সে আসছে GNP আসছে। ঠিক আছে, বোঝা গেল? মানে GDP হচ্ছে মনে রাখবে D for domestic, that is অভ্যন্তরীণ, that is internal বাউন্ডারির মধ্যে প্রোডাক্টটা। ওকে, হ্যাঁ রূপসা এই স্লাইডটা বলছিল তো, এইটা রূপসা বলছিল এইটা। হুম, তা আবার একটু বলে দিই প্রত্যেকটি, আবার যারা পরে আসলে, একটা দেশের মধ্যে, একটি দেশের অভ্যন্তরে, দেশের ইন্টারনাল টেরিটরিতে বা ডোমেস্টিক বাউন্ডারির মধ্যে একটা বছরে যত প্রোডাকশন প্রডিউসড হয় কাদের দ্বারা, দেশের লোক কিংবা বিদেশি লোকের দ্বারা, তার গ্রসকে বলছি আমরা GDP. হলো দীপায়ন ক্লিয়ার হয়েছে প্রত্যেকের? হুম, তাড়াহুড়ো করা দরকার, আস্তে আস্তে চলো। আমাদের এই ক্লাসটা দুদিন, এই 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 ইউনিট থ্রিটা এই ফেব্রুয়ারি মাসে কমপ্লিট হবে আর কি, মার্চ মাস থেকে আমরা ইউনিট ফোর শুরু করবো। হুম, আচ্ছা হলো প্রত্যেক ক্লিয়ার? এইবার আসছি আমরা GNP টা, GNP গ্রস ন্যাশনাল প্রোডাক্ট। দেখো এই যে গ্রস বলতে বলছি আমরা মোট, এই যে ন্যাশনাল যে শব্দটা পাচ্ছি এর বাংলায় বলা মানে মানে সিমিলার মানে সিমিলার ওয়ার্ড হচ্ছে বা সিনোনিম হচ্ছে তোমার সিটিজেন্স। ন্যাশনাল অর্থাৎ এর মানে সিনোনিম হচ্ছে সিটিজেন, প্রোডাক্ট বলতে উৎপাদন। অর্থাৎ দেখো ওখানে বললাম ডি ফর ডোমেস্টিক, এখানে এন বলতে কি ন্যাশনাল অর্থাৎ নাগরিক, ন্যাশনাল অর্থাৎ নাগরিক। একটু দেখে নিই আমরা, তারপর আমরা স্লাইডে আসছি, একটু দেখে নাও GNP. অনেকেই আছে যারা আগে হয়তো কনসেপ্ট গুলো শুনেছে, আমার কাছে শুনেছে হয়তো, খুব ইজিলি ব্যাপারটা ক্যাপচার করা হয়েছে হয়ে যাচ্ছে। নতুন তাদের ক্ষেত্রে তোমার সমস্যা হবে না যদি ঠিকঠাক একটু আমার সঙ্গে সঙ্গে চলো আর কি, তাই না? কি যা নতুন যারা করছে একবারে G N P, gross, gross N বলতে কি বললাম ন্যাশনাল, পি বলতে আমরা কি পাচ্ছি প্রোডাক্ট, গ্রস ন্যাশনাল প্রোডাক্ট মোট তোমার হচ্ছে যে ন্যাশনাল বলতে মনে রাখবে সিটিজেন্স, প্রোডাক্ট বলতে উৎপাদন। তাহলে কি পয়েন্ট হলো এইটা মনে রাখবে, একটা দেশের ন্যাশনালের দ্বারা অর্থাৎ সিটিজেনের দ্বারা, একটা দেশের ন্যাশনাল অর্থাৎ সিটিজেন্সের দ্বারা একটা বছরে